আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। লিটন কুমার দাসের কি আর কোনো বিকল্প নেই, কোনো রিপ্লেসমেন্ট নেই, লিটন কুমার দাসকে নিতেই হবে? এই প্রশ্ন এখন সবার হাতে, এই প্রশ্ন এখন সবার কাছে। সবাই এই কথাই বলছেন যে লিটন কুমার দাসকে কেন নিতেই হবে। লিটন কুমার দাসকে দুই ম্যাচে খেলানো হয়নি জিম্বাবুয়ের বিপক্ষে এবং তাকে নিয়ে আলাদাভাবে কাজ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা কোচিং স্টাফ যারা আছেন তারা। পাশাপাশি নাজমুল শান্ত বলেছেন যে বিকল্প কোনো অপশন থাকলেও লিটন কুমার দাসকেই সেখানটা নেওয়া হবে, বিশ্বকাপে নেওয়া হবে। এখন তার এই কথায় কিন্তু যথেষ্ট যুক্তি আছে। আপনি যদি এই ভিডিওটা পুরোটা দেখেন, এই 5-6 মিনিটের আলোচনাটা পুরোটা যদি আপনি শুনেন, সর্বশেষ যে বটম লাইন সেটা শুনলে আপনি নিজেও বুঝতে পারবেন লিটন কুমার দাস কেন তার বিকল্প থাকলেও তাকেই নেওয়া উচিত। আমি বেশ স্ট্যাটাস নিয়ে এসেছি আজকে এই ভিডিওতে, আমি কথা বলার চেষ্টা করব স্ট্যাটাস নিয়ে। আপনি যদি স্ট্যাটাস দেখেন সেখানটা দেখা যাবে, প্রথমেই আমি যদি বলি ওভারঅল কেরিয়ারে আমার এই দলটায় যে সমস্ত ক্রিকেটাররা আছেন তাদের স্ট্রাইক রেট কেমন। আপনি যদি দেখেন তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট 133। তাওহিদ হৃদয় আমাদের এই দলে, যেই দলটা বিশ্বকাপ খেলতে গেছে, এই দলের সর্বোচ্চ স্ট্রাইক রেটধারী ব্যাটসম্যান, 134 ধরতে পারেন, 133.94। তারপরে রিশাদ হোসেন 132 প্লাস, তারপরে লিটন কুমার দাস যাকে নিয়ে আজকের এই ভিডিও, তার 128। আপনি যদি দেখেন মাহমুদুল্লাহ রিয়াদের কথা বলি, তিনি তো দারুণ ফর্মে আছেন, দারুণ ব্যাটিং করছেন, দারুণ টাচে আছেন। আমাদের কোচ গতকালকে সংবাদ সম্মেলনে এসে রিয়াদ সম্পর্কে তিনি প্রশংসা করেছেন, সেই রিয়াদের স্ট্রাইক রেট 118। আপনি যদি দেখেন তানজিদ হাসান তামিম, তার স্ট্রাইক রেট 122, সৌম্য সরকার 124, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার, সেই সাকিব আল হাসানের স্ট্রাইক রেট হচ্ছে 122। তো যেখানটায় আপনার দলের মূল স্কোয়াডের মূল ব্যাটসম্যান যারা, তাদের স্ট্রাইক রেট 118 থেকে 125-26-এর ভিতরে, সেই দলটায় লিটন কুমার দাসের 128 স্ট্রাইক রেট খারাপ কোথায়? একটা পয়েন্ট লিখে রাখেন, নোটিশ করে রাখেন। দ্বিতীয়ত আসেন আপনার 7 নম্বরের ব্যাটসম্যানকে শেখ মেহেদী, তার স্ট্রাইক রেট কত? 104। আপনি যদি দেখেন এই শেখ মেহেদীকে কিন্তু আপনি নিয়ে যাচ্ছেন, স্লগিং করবে, স্লগ ওভারে ব্যাটিং করবে, পাশাপাশি বোলিংটা হচ্ছে তার মেইন, কিন্তু তাকে তো 7 নম্বরে ব্যাটিং করানো হবে বা 8 নম্বরে তাকে ব্যাটিং করা হবে। এখন আপনার দলের 8 নম্বরে যিনি 16 থেকে 20-এর ভিতরেই বেশিরভাগ ব্যাটিং করবেন, সেই ব্যাটসম্যানের স্ট্রাইক রেট 104, তাকে নিয়ে কোনো কথা হচ্ছে না। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েও কোনো কথা হচ্ছে না, 118 তার স্ট্রাইক রেট। সর্বশেষ যে ম্যাচটাতে তিনি 50 করেছেন, সেই ম্যাচটাতে মাহমুদুল্লাহ রিয়াদ ওই 50 করার পর 36 বলে তিনি করেছিলেন 50, তারপরের 8 বলে মাত্র 4 রান করতে পেরেছেন।
সেখানটা মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কোনো কথা হচ্ছে না। আবার আপনি যদি দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম 20 বলে, মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম 20 বলে 40 প্লাস রান করে ফেলেছেন, মানে 200 স্ট্রাইক রেটে রান করতে পেরেছেন। তারপরের আপনার ওই 36-এ যেতে তারপরের কত 14 বল বা 15 বল, ওই 14 বলে মাহমুদুল্লাহ রিয়াদ করেছেন কত 10 বা 12 রান। তো ওই মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কোনো কথা হচ্ছে না। এখন একটা বিষয় কি, আমাদের দেশের মানুষ যেই ক্রিকেটার বেশি রান করতে পারে, মানে কন্টিনিউয়াসলি কনসিস্টেন্সি মেনটেন করে রান করতে পারে, তাকে নিয়ে অত বেশি সমালোচনা হয় না, তার স্ট্রাইক রেট যতই হোক। কিন্তু টি-20 ক্রিকেটে স্ট্রাইক রেট মহা গুরুত্বপূর্ণ। আপনি ভারতের দিকে তাকান, শুভমান গিল বসে পড়েছেন, তাকে বিশ্বকাপে নেয়নি। রিঙ্কু সিং, যার এভারেজ 89, যার স্ট্রাইক রেট 170 প্লাস আন্তর্জাতিক ক্রিকেটে, তাকে বিশ্বকাপে নেয়নি, কারণ আইপিএলে তিনি 7 বা 8 নম্বরের দিকে ব্যাটিং করেন, ওই রকম রানও করতে পারছেন না, ওই রকম ভালো স্ট্রাইক রেটও তিনি মেনটেন করতে পারছেন না, তিনি যেতে পারেননি। শুভমান গিল যেতে পারেন, জয়সওয়ালকে নেওয়া হয়েছে। এইরকমের মাথা খাটিয়ে যদি আপনি চিন্তা করেন, স্ট্রাইক রেট টি-20 ক্রিকেটে মহা গুরুত্বপূর্ণ। সেই স্ট্রাইক রেট আমাদের দেশের ব্যাটসম্যানদের, আমার মূল ব্যাটসম্যান যারা, তাদের 118 থেকে 125-এর ভিতরে। তো এইরকম একটা দলে 128 স্ট্রাইক রেট লিটন কুমার দাসের খারাপ কোথায়? এটাকে আমি বলেছিলাম যে নোটিশ করেন। গত 2022 বিশ্বকাপের দিকেও যদি তাকান, সেখানটায় নাজমুল শান্ত সব থেকে বেশি রান করেছেন, 5 ম্যাচে 180 রান করেছেন, দুইটা তার 50 আছে। আপনি কি জানেন এই নাজমুল হোসেন শান্তর সেই 2022 বিশ্বকাপে তার স্ট্রাইক রেট কত ছিল? 114। ওই সময় কি আপনি 114 স্ট্রাইক রেটের কারণে তার সমালোচনা করেছেন? করেননি, কারণ তিনি সবসময় রান করেছেন, 180 রান করেছেন 5 ম্যাচে, কিন্তু তখন তো তার সমালোচনা হয়নি। এখন আপনি যদি দেখেন লিটন কুমার দাসকে তার রিপ্লেসমেন্ট হিসেবে অন্য কাউকে নেওয়া যেত কিনা, এই আলোচনা যখন আসছে, আমাদের লিপু ভাই, তিনি প্রধান নির্বাচক, তিনিও একটা কথা, একটা নাম মুখে এনেছেন, এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় এইবারের বিপিএল 3টা 50 করেছেন, কিন্তু স্ট্রাইক রেট কত? 120-22-এর মতন, 121-এর মতন। এই স্ট্রাইক রেট কি সন্তোষজনক? আমার কাছে মনে হয় না, সন্তোষজনক মনে হয় না। দেখেন এনামুল হক বিজয়ের স্ট্রাইক রেট আন্তর্জাতিক ক্রিকেট এখনো পর্যন্ত 112। নাইম শেখের কথাও বলতে পারি, নাইম শেখের স্ট্রাইক রেট 104। আপনি যদি সাইফ হাসানের কথা বলেন, ওপেনার সাইফ হাসানের স্ট্রাইক রেট 81। আপনি যদি যাদেরকে নিয়ে খুব আলোচনা হচ্ছে মেহেদী মিরাজের কথাও যদি বলেন, মেহেদী মিরাজের স্ট্রাইক রেট 118। এখন লিটন কুমার দাসের জায়গায় যাদেরকে নেওয়া হবে, তারা লিটন কুমার দাসের মতন ওই রকমের স্ট্রাইক রেট মেনটেন করেছেন, এর ধারে কাছেও যেতে পারছেন না, তাদেরকে কিভাবে লিটনের রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া যায়? পাশাপাশি লিটনের কিপিং তো আছেই, জাকার আলীর কিপিং যারা জিম্বাবুয়ের সাথে দেখেছেন তারা জীবনেও জাকার আলীকে বিশ্বকাপে কিপিং করানো হোক এই দায়িত্বটা দিতে চাইবেন না। তো সেই ক্ষেত্রে লিটন কুমার দাসকে দলে নেওয়ায় এত খেপে গেছেন কেন আপনারা? আমি আরেকটু স্ট্যাটাস দেই, 2022 সালের বিশ্বকাপের পরে আমার এই 2024 সালের স্কোয়াডে যারা আছেন তাদের একটু ক্যারিয়ারটা যদি আমি বলি, নাজমুল হোসেন শান্ত তিনি 18 ম্যাচে 73 রান করেছেন, সেখানটায় 26 হচ্ছে তার এভারেজ, 133 তার স্ট্রাইক রেট। নাজমুল শান্ত 2022 বিশ্বকাপের পরে, আমি এখন যে স্ট্যাটগুলো দেব অবশ্যই 2022 বিশ্বকাপের পর থেকে। আপনি যদি দেখেন তাওহিদ হৃদয়ের কথা বলি, তিনি 17 ম্যাচে 371 রান করেছেন, 28 হচ্ছে তার এভারেজ এবং 127.21 হচ্ছে তার স্ট্রাইক রেট। লিটন কুমার দাস, যাকে নিয়ে এই ভিডিও, পয়েন্ট নাম্বার 2 নোটিশ করেন, লিটন কুমার দাস 15টা ম্যাচ খেলেছেন 2022 বিশ্বকাপের পর থেকে টি-20তে, তিনি রান করেছেন 402 রান, 28 তার এভারেজ এবং তার স্ট্রাইক রেট হচ্ছে 127। লিটন কুমার দাসের গোটা ক্রিকেট ক্যারিয়ারের স্ট্রাইক রেট যেখানটায় 128, সেখানটায় 2022 সালের পর থেকে টি-20তে স্ট্রাইক রেট 127। তো যেই ক্রিকেটার গত 10 থেকে 15টা ম্যাচ একাধারে সব ফরম্যাটে খারাপ পারফরমেন্স করেছেন, যেই ক্রিকেটারকে খারাপ পারফরমেন্স করার কারণে ওডিআই দল থেকে বের করে দেওয়া হয়েছে, যেই ক্রিকেটারকে খারাপ পারফরমেন্সের কারণে জিম্বাবুয়ের মতন দলের বিপক্ষে দুইটা ম্যাচ খেলানো হয়নি, সেই ক্রিকেটার লাস্ট 15টা ম্যাচে 2022 সালের বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত 15টা ম্যাচ খেলেছেন, 400 প্লাস রান করেছেন, 28 এভারেজে 127 স্ট্রাইক রেটে। তাকে বিশ্বকাপে নেওয়া কি মহা মহা বিপদ বাংলাদেশ ডেকে এনেছে বা মহামূল্যবান ভুল বাংলাদেশ করে ফেলেছে, এরকম কি আপনার মনে হয়? অন্তত আমার কাছে সেটা মনে হয় না। সাকিব আল হাসানের কথা বলি, তিনি 10টা ম্যাচ খেলেছেন, 161 রান করেছেন, তার এভারেজ হচ্ছে 32, তিনি 129 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। জাকের আলী অনিকের কথা বলি, তিনি 9টা ইনিংস খেলেছেন এবং সেখানটায় তিনি 97 রান করেছেন, 197 রান করেছেন, 39 হচ্ছে তার স্ট্রাইক রেট, 39 রান হচ্ছে তার এভারেজ, পাশাপাশি 127 হচ্ছে তার স্ট্রাইক রেট। সৌম্য সরকারের কথা বলি, তিনি 7টা ম্যাচ খেলেছেন, 123 রান করেছেন, তার এই এভারেজ হচ্ছে 17, তিনি 119 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। রিশাদ 6 ম্যাচে 79 রান করেছেন, 15 হচ্ছে তার এভারেজ, তার 131 হচ্ছে স্ট্রাইক রেট। মাহমুদুল্লাহ রিয়াদ 5টা ম্যাচ খেলেছেন 2022 বিশ্বকাপের পর থেকে, 143 রান করতে পেরেছেন, 47 হচ্ছে এভারেজ এবং তার স্ট্রাইক রেট হচ্ছে 148। 2022 বিশ্বকাপের পরে মাহমুদুল্লাহ রিয়াদ যে 5টা ম্যাচ খেলেছেন, 5টা ম্যাচের থেকে 3টাই খেলেছেন জিম্বাবুয়ের বিপক্ষে, দারুণ ফর্মে আছেন, দারুণ ব্যাটিং করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ মোটামুটি ভালো খেলেছেন, আরও একটা ম্যাচে তিনি 50ও করেছেন। তো মাহমুদুল্লাহ রিয়াদ 2022 বিশ্বকাপের পরে মোটামুটি ভালোই খেলেছেন, তাকে নিয়ে আমি আলোচনাটা করছি না। আমার আলোচনার মূল জায়গা যেটা ছিল সেটা হচ্ছে লিটন কুমার দাস, যাকে নিয়ে আপনারা যাদের বলছেন যে লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট কেন পাওয়া যাচ্ছে না, কেন লিটন কুমার দাসকে নেওয়া হচ্ছে, এই এতক্ষণ আমি যে স্ট্যাটাস আপনাদেরকে দিলাম, এই স্ট্যাটাস দেখে আপনার কাছে কি মনে হয় লিটন কুমার দাসের রিপ্লেসমেন্ট নেওয়া উচিত বা যাদেরকে নেওয়া উচিত, যে কয়টা আমি নাম বললাম, মানে এনামুল হক বিজয়, নাইম শেখ, সাইফ হাসান, এদের কি লিটন কুমার দাসের মতন ওই রকমের টি-20 খেলার ওই রকমের যোগ্যতা আছে?
আপনার কি এটা মনে হয়? দেখেন, বাংলাদেশ দল সর্বশেষ যে দুইটা সিরিজ খেলেছে, একটা খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, একটা খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ টি-20 সিরিজে একটা ম্যাচ জিতেছে, শ্রীলঙ্কার বিপক্ষে টি-20-তে বাংলাদেশ দল একটা ম্যাচ জিতেছে। আপনি আমার এই ভিডিওটা পিউজ করে গুগলে এখনই যাবেন, গিয়ে দেখবেন সেখানটায় বাংলাদেশ দল যে দুইটা ম্যাচ জিতেছে দুইটা সিরিজে, সেই দুইটা ম্যাচে লিটন কুমার দাসের কন্ট্রিবিউশন আছে, খুব ভালোভাবেই আছে। তো যেই ক্রিকেটার লাস্ট দুই সিরিজে বাংলাদেশ দল যেই দুইটা ম্যাচ জিতেছে, সেই দুইটা ম্যাচেই রান করেছে, সেই ক্রিকেটারকে আপনি কিভাবে বিশ্বকাপের মতন আসলে নেবেন না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।